আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন আর এক্সক্লুসিভ কালেকশন তো এখানে আছে কিন্তু।
আচ্ছা
হ্যাঁ, কফি টাইপের কালার, আর এটা হলো ডিপ কফি না কি কালার বলা হয়।
জি
এগুলো শোল্ডারে নিতে পারবেন, হ্যাঁ হাতেও নিতে পারবেন। ওকে, প্রাইস কিরকম কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে শর্ট বেল্ট আছে, লং বেল্টও আছে, অস্থির কিন্তু একটা।
ভাই, প্রোডাক্টটা কিন্তু আপনি যাই কোন ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই আপনার ভিউয়ার্সদেরকে ব্যাগগুলি দেখান, বাকি কথা পরে বলতেছি। কি পরিমাণ প্রোডাক্ট আজকে স্টক করেছি।
আচ্ছা, ভিউয়ার্সরা তো দেখবে ঠিকই, কিন্তু ভিউয়ার্সরা অপেক্ষা আছে প্রাইসটা, প্রাইসটা শুনলে তো
হুম জি, শুধু ভাই প্রাইজের কথা বলেন, অন্য কিছু বলতে পারেন না যে মনির ভাই এত সুন্দর কালেকশন করেন আপনি।
না, কালেকশন তো ওয়াও, এটা তো মানে নাম্বার ওয়ান প্রোডাক্ট, তো ওটা আর কি বলবো, কিন্তু সবাই অপেক্ষা থাকে প্রাইসটা।
হ্যাঁ আচ্ছা, এখন আর ঘটনা হচ্ছে কি ভাই জানেন, যখন একটা কথা আছে না, মান যখন ভালো হবে তার প্রাইসটা একটু ভালো হবে, এটা কিন্তু এক্স্যাক্টলি সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর একটু মাথায় রাখেন প্রাইসটা।
অবশ্যই এত বছর ধরে আমরা অনলাইনে বিজনেস করতেছি আপনাদের জন্য ভালো কিছু আনার জন্য, এবং রেট কমাই দেওয়া হয় সবসময়।
হুম হুম ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করেও দেখতে পারেন। তবে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে, কারণ একই ডিজাইনের কিন্তু দেখতে কিন্তু দেশি প্রোডাক্টও হয়, ওইগুলোর ক্ষেত্রে কিন্তু একটু প্রাইসটা পার্থক্য হয়। তো আপনারা যেটাই করেন না কেন প্রাইসটাও মাথায় দেখবেন, আর ডিজাইনটা অরিজিনাল কিনা চাইনিজ সেটাও দেখবেন।
আমি একটা জিনিস আপনাকে দেখাই, Thanks.
আচ্ছা, আজকে তো সবই চাইনিজ।
এই যে একটা ব্যাগ, এটা কিন্তু সবাই বুঝবে না, এগুলা কিন্তু আমাদের দেশি ফিটিং, দেশি ফিটিং আপনি বুঝবেন, বলেন, বোঝার কোনো অপেক্ষা নেই,
আচ্ছা আচ্ছা, দেশি ফিটিংস। আর যদি একজন দোকানদার ভাই যদি বলে যে এটা চাইনিজ, তাই আপনারা চাইনিজ দিয়ে নিতে হবে, তাই না?
নিতে হবে। এই যে এই ব্যাগগুলো আপনার অনেক মেয়েরা দেখছি ঘরে বসে ভিডিও করে বাংলা ব্যাগগুলা সাতশো, পাঁচশো, ছয়শো, আটশো এরকম রেটের, কারণ এইগুলার সাথে যদি আমাদের প্রোডাক্টে মিল দেন তাইলে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এটা কত বললেন?
এই প্রোডাক্টটা আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
তো এই এই ধরনের প্রোডাক্টগুলো ওরা চাইনিজ করে বিক্রি করবে বারো তেরোশো করে।
বারোশো তেরোশো।
তো আমরা তো হচ্ছে আমাদের শোরুম, আর আমরা ইনশাল্লাহ সম্মানের সাথে অনেকদিন যাবত বিজনেস করে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম অরিজিনাল প্রোডাক্ট যদি অরিজিনাল না হয় তারপর আপনারা এটা মানি ব্যাক গ্যারান্টি আছে।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, তো মনে হয় আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাই আর ডিজাইনগুলো দেখাই
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে।
বিভিন্ন প্রাইসের। আচ্ছা, আজকে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু?
আমার মনে হয় সর্বনিম্নে সম্ভবত পনেরোশো হবে, এর নিচে হবে না, নিচে আর হবে না।
পনেরোশো। পনেরোশোর নিচে আর হবে না, চাইনিজ প্রোডাক্ট, এটা একটু মাথায় রাখতে হবে।
জি জি
ওকে, আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন আর এক্সক্লুসিভ কালেকশন তো এখানে আছে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, এই সেটটাও আছে।
না আরো আছে, আরো আছে, আরো আছে, দেখাবো না, সমস্যা নেই।
আচ্ছা, আরো এখানেও আছে নাকি?
আমরা কিন্তু ওই যে ভ্যারাইটিস হবে আজকে, পুরো ভিডিও দেখলে আপনার পছন্দ হবে। আচ্ছা, কথা বাড়াবো না।
ওকে, এক ভিডিও সকল কালেকশন গুলো পেয়ে যাবেন। এগুলো একটু লম্বা টাইপের নাকি?
মিস এলিডা মানে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে, মখমল টাইপের কিন্তু দেখা যায়, বাট এটা কিন্তু ফ্যাব্রিক্স না, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার। ওকে, এটার ভিতরে কয়টা কালার ভাই?
এটার মধ্যে কালার পাচ্ছেন আমাদের চারটা কালার। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
চারটা কালার। একটু কালার গুলো দেখাই। হুম হুম
তো যাদের পছন্দ হয় তারা কালারগুলি এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
এই যে ব্ল্যাক কালার, ওটা হলো অ্যাশ কালার মানে সিলভার কালার, আর এটা হলো হালকা কফি টাইপের কালার, আর এটা হলো ডিপ কফি না কি কালার বলা হয়,
ব্ল্যাক কালার, তবে এই ফেব্রিক্সগুলো খুবই দারুণ,
ফ্যাব্রিক্স না, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কিন্তু দেখা যায় কিন্তু মখমল কাপড়ের মতো।
মানে হ্যাঁ
হ্যাঁ, মখমল কাপড়ের মতো।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে অনলি মাত্র রেগুলার প্রাইস দুই হাজার। আমরা দুই হ্যাঁ ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরে অনেক।
আর লং বেল্ট তো আছে নাকি? দেখেন কত স্পেস, কত চেম্বার, দেখেন হিউজ চেম্বার কিন্তু। হ্যাঁ,
আর এটাতে কিন্তু লং বেল থাকে না, এটাতে লং বেল থাকে না এই কারণ, হ্যাঁ
ও লং বেল্ট থাকবে না, এমনি তো হ্যান্ডেলে লং, হ্যাঁ লং হ্যান্ডেল, সমস্যা নেই।
প্রাইস কিন্তু রেগুলার প্রাইস দুই হাজার টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দেবো অনলি মাত্র উনিশশো টাকা।
দুই হাজার টাকা, উনিশশো টাকা। ওকে, দ্রুত নক করবেন।
আরো একটু ডিজাইন,
এই যে দেখেন, এটাও কিন্তু সেম ওইটার মতোই কাপড়, মানে ম্যাটেরিয়ালস একই, জাস্ট ডিজাইনটা পার্থক্য। দেখেন
এটার মধ্যে হচ্ছে চারটা কালার, চারটা কালার।
চারটা কালার।
আর এগুলো কিন্তু খুব দারুণ, ভিতরে দেখলে বুঝলাম প্রচুর জায়গা আছে।
ওকে ঠিক আছে, এটার ভিতরে চারটা কালার নাকি?
জি,
একটা হলো কি কালার বলা হয় এটা?
এটা অফ হোয়াইট বা S colour, ash colour ধরতে পারেন, সিলভার অ্যাশ, তারপর ব্ল্যাক কালার পাচ্ছেন, কফি কালার পাচ্ছেন, আরো একটা কালার।
silver, সিলভার টাইপের, তারপর ব্ল্যাক কালারের ভিতরে, তারপর কফি কালার। হুম, ওকে, কফির ভিতরে লাইট ডিপ আছে। হ্যাঁ,
অর্থাৎ চারটা কালার, চারোটা কালারে ভিন্ন রকম কালার, ভিন্ন রকম ক্যাটাগরি, আনকমন।
ওকে, আনকমন কালার। আর এগুলোর ভিতরে কিন্তু লং বেল্ট থাকবে না, এটার ভিতরে কিন্তু যেরকম আছে এরকমই।
জি,
এগুলো শোল্ডারে নিতে পারবেন, হ্যাঁ হাতেও নিতে পারবেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
একুশশো টাকা প্রাইস, একুশশো টাকা।
একটু রাউন্ড করে দেন,
ডাউন করে দিব, ঠিক আছে দিলাম।
দুই হাজার করে দেন। ওকে, দুই হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন। তো মনির ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে আসতে হলে কোথায় আসতে হবে?
ও Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান।
ও
আপনারা এই অ্যাড্রেসে চলে আসবেন। যদি অনেকে বলেন যে ভাই আমি তো অনেক দূরে, ঢাকার বাইরে এই অ্যাড্রেসে আসতে পারবো না, তো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে জানতে পারবেন। আর যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। হ্যাঁ, বিরানব্বই নাম্বার, কত নম্বর দোকান?
হ্যাঁ, যারা আসতে পারবেন, জি রাইট, বিরানব্বই চলে আসবেন, আসে আপনারা দেখে নিতে পারেন।
বিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন। আপনাদের তো দুইটা শোরুম নাকি?
জি, দুইটা শোরুম।
একটা হলো গড়ি বেল্ট ওয়ালেটের, আর একটা হলো ব্যাগের।
জি রাইট।
ওকে, তো ঠিক আছে, আমরা এরপর নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সট আমরা এই প্রোডাক্টটা দেখাবো।
এই যে এটাও কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে যদি কিছু ভালো প্রোডাক্ট থাকে তার মধ্যে এটা একটা ধরে নিতে পারেন, কারণ এটা প্রচুর, আমি জানেন তো কবে থেকে বিক্রি করতেছে, বহুত আগের থেকে।
এটা একটা, আচ্ছা স্পেস আছে, ভালো স্পেস কিন্তু। ওকে, তো এটা কালার হবে আর ব্ল্যাক।
না, এটা কালার একটাই, এটা দুইটা কালার হয়, হোয়াইট কালার আর এই কালারটা হয়।
আচ্ছা, হোয়াইটটা কি দেওয়া যাবে কেউ চাইলে?
হোয়াইটটা কালার না, প্রোডাক্ট স্টকে নাই আসলে, এমনিও তো নাই, চায়নার থেকে প্রোডাক্ট আসে তো, তো নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা রেট ছিল আঠাশশো টাকা করে, কিন্তু আজকের ভিডিওতে চব্বিশশো করে দিব, অনলি মাত্র চব্বিশশো করে।
চব্বিশশো। ওকে, পিছনে কিন্তু একটা চেম্বার আছে, আর এটা কিন্তু শর্ট লং দুইভাবে ইউজ করতে পারেন বেল্টটা।
এটা বাংলাদেশে তো হ্যাঁ জি দুইটা করে ব্যবহার করতে, এইটা এইভাবে
হ্যাঁ, শর্ট লং ভাবে ইউজ করতে পারেন। ওকে, প্রাইস কিরকম?
মাত্র চব্বিশশো করে।
চব্বিশশো টাকা। ওকে, তারপর আমরা দেখি,
তারপর আমরা দেখাবো হচ্ছে এই ব্যাগটা।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু অস্থির কিন্তু একটা ডিজাইন।
এটার মধ্যে কালার হবে আমাদের কাছে দু তিনটা কালার ছিল, তিনটা কালার আছে, চারটা কালার ছিল, একটা কালার আপাতত শেষ হয়ে গেছে।
এই যে এখানে কালার আছে।
আচ্ছা চলে আসবে, সমস্যা নেই।
আচ্ছা,
একটা কালার
হোয়াইট কালারের ভিতরে।
হোয়াইট কালার, আরেকটা হচ্ছে
একটা হলো হালকা ব্রাউন টাইপের কালার। হ্যাঁ, ওকে,
আচ্ছা, একটা ব্যাগ খুলে দেখাবো। প্রত্যেকটা ব্যাগ একই রকম, খোলার কিছু নাই, সাথে কিন্তু লং বেল আছে।
একই, আমরা আসলে ভিতরে দাঁড়ানোর কিছু নাই, বেল্ট আছে, লং বেল্ট আছে।
আর প্রাইস থাকবে রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে, আঠারোশো করে, এটা আঠারোশো করে পড়বে, একশো টাকা সম্মান করা যাবে, অর্থাৎ সতেরোশো টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? আঠারোশো টাকা। ওকে, ওকে, সতেরোশো টাকা। দ্রুত নক করবেন।
ফাইনালি সতেরোশো টাকা লাস্ট প্রাইস, এটা তাও সবচেয়ে কম প্রাইসে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে
ওকে, তারপর আমরা দেখি এই যে আরেকটা ডিজাইনের ভিতর প্রিন্টের ডিজাইন,
যে এই এই ওয়ালেট, এই ব্যাগটা খুবই দারুণ এবং খুবই হ্যাঁ সুন্দর।
অস্থির অস্থির কিন্তু ডিজাইন। হ্যাঁ, ওকে,
হুম, আর এটা হচ্ছে আপনার ভিতরে প্রচুর জায়গা, লং বেল দুইটা, একটা হচ্ছে লং বেল আর একটা হচ্ছে শর্ট বেল, বেনি করা।
আর এটা কিন্তু অ্যাটাচ করা আছে, বেনি করা,
হ্যাঁ, আর চেম্বার কিন্তু অনেক থাকছে, জি অনেক চেম্বার থাকছে।
ভালো চেম্বার আছে। ওকে, একটু বক্স টাইপের কিন্তু এটা ডিজাইনগুলো একটু বক্স টাইপের। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস রেগুলার হচ্ছে দুই হাজার টাকা, আমরা দুই হাজার করে সেল করি, একশো টাকা কম রাখা যাবে কি, অর্থাৎ মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে, তারপর আমরা দেখি, আগে একটা ডিজাইন দেখেছিলাম ওইটার মতোই আর কি।
তারপর আমরা দেখাবো যে আরেকটা, এটার মতো, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, একটু বড় সাইজ, একটু হালকা পার্থক্য।
হুম জি
দেখেন এটা কিন্তু একটু পিঙ্ক কালার, অ্যাশ টাইপের colour, chocolate, deep chocolate colour.
জি
Okay, তো এগুলোর প্রাইস কিরকম?
এটা আঠারোশো টাকাই, একশো টাকা কম রাখা যাবে, অর্থাৎ ফাইনালি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। অরিজিনাল, এই যে দেখেন এখানে সবকিছু মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। আসলে প্রাইসগুলো আপনার অরিজিনাল যেটা এটা যাচাই করবেন, ওই দেশের প্রোডাক্টের সাথে আপনার কম্পেয়ার করবেন না।
ভাই আমি প্রথমেই তো বলি আপনাদেরকে, দেখেন আমরা যেহেতু অনলাইনে অর্থাৎ ইউটিউবে ভিডিও ছাড়বো, সেক্ষেত্রে আমরা অরিজিনালগুলি দিব, আর কম দামি গুলা তো আপনার অ্যাভেলেবেল জায়গা ঘাটে ঘাট বাজারে সব জায়গায় পাবেন, তাহলে কেন আমাদের ভিডিও দেখবেন, ঠিক না?
ওকে, আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা কত বললেন?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, তারপর আমরা একটু দ্রুত দেখাই আরো ইউজ কালেকশন।
তারপরে হচ্ছে এটা,
এই যে দেখেন অস্থির কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ, মাস্টার টাইপের কালার, এটা কি কালার বলা হয়?
এটা হচ্ছে আপনার জাম কালার বা কলিজা কালার বলে নিতে পারেন, হোয়াইট কালার, তারপর হচ্ছে আপনি এই কালারটা, যে তিনটা কালার,
চাম টাইপের কালার। তারপর হলো হোয়াইট, আর এই তিনটা কালারই হয় না? তিনটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে শর্ট বেল্ট আছে, লং বেল্টও আছে সাথে।
জি সতেরোশো টাকা ফাইনাল প্রাইস, একদম ফাইনাল প্রাইস সতেরোশো টাকা।
ওকে, প্রাইস কিরকম? সতেরোশো টাকা। আরো ডিটেলস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, তারপর আপনাদের আরো একটা প্রোডাক্ট আছে, এখন যেগুলো দেখবেন সবগুলো হচ্ছে একদম আনকমন প্রোডাক্ট।
আমরা প্রিন্টেড ডিজাইনের ভিতরে এটা শর্ট হ্যান্ডেল আছে, এটা কিন্তু চেম্বার দুই পাশে দুইটা, এখানে একটা এখানে একটা, দুইটা চেম্বার দুই পাশে,
ভাই এই ব্যাগটার ব্যাপারে যদি আমি বলি, আপনার চেইনগুলো দেখেন, আর প্রত্যেকটা জিপার হচ্ছে দুটা করে, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা।
কোয়ালিটিফুল কিন্তু।
একমাত্র লেডিস ব্যাগের জগতে এই ব্যাগটাই দেখলাম যে দুইটা করে চেন দেওয়া,
ওকে, অন্য কিন্তু ব্যাগে কিন্তু এরকম ডাবল করে জিপার না কিন্তু।
এরকম না। এরপর এটা খোলার পরে কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে ব্যাগটা কি দারুণ, পাথর করা।
সামনে কিন্তু একটু কি ডিজাইন, পাথর না ছিদ্র ছিদ্র ডিজাইন গুলো।
এই এই যে দেখেন, এটা আলাদা চেম্বার, আর এটাতে লং বেল থাকছে, ভিতরে স্টিকারটা এখন লাগানো হয়নি, সবই আছে।
ওকে, সবই আছে, মানে সেট করলে আরো সুন্দর দেখা যাবে কিন্তু।
এই আরো সুন্দর দেখা যায়, এই পাশেও আছে আরেকটা চেম্বার।
হ্যাঁ, পিছনের সেটটাও কিন্তু আরেকটা চেম্বার। ওকে, তো অস্থির কিন্তু। এটা প্রাইস কত?
ভাই এটা আসলে আমাদের কাছে স্টক সীমিত, যারা নিতে চান এটা একদম ফাইনালি ছাব্বিশশো টাকা রাখা যাবে, একদম ফিক্সড, আর কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না।
ছাব্বিশশো। আর ডিসকাউন্ট হবে না? পঁচিশশো করে দেন,
না ভাই এটা পারা যাবে না, এটার ব্যাপারে রিকোয়েস্ট করেন না।
পসিবল না?
না এটা অনেক কোয়ালিটিফুল, অনেক স্টাইলিশ, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা, ডাবল জিপার তো এই কারণে ছাব্বিশশো।
যে প্রোডাক্ট অনেক বেটার, এগুলো যদি বড় শোরুমে গেলে তো বুঝছেন যে কতটাতে কিন্তু।
সেটা আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
ওকে, তারপর আপনাদের ক্লি ক্রিস বিলা,
ওকে, তারপর আমরা দেখি এই যে, ওকে, অস্থির কিন্তু। হ্যাঁ, ডাবল প্রিন্টের ভিতরে এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন।
যারা ক্রিস বিলা কেনাকাটা করেন তারা তো জানেন ক্রিস বিলার প্রোডাক্ট কি। এটা হচ্ছে আপনার ক্রিস বিলা অরিজিনাল গোলা, আমি আপনাকে দেখাই দিচ্ছি এবং মডেল নাম্বার সহ আপনার মিলাই নেবেন, কোনো অসুবিধা নেই। অরিজিনাল, কেউ বলতে পারেন যে এটা সেটা, হ্যাঁ একদম মিলাই নেবেন।
হুম ওকে,
আর এর সাথে কিন্তু পাচ্ছেন আপনার একটা হ্যান্ড পার্স,
ও ছোট একটা পার্সও থাকবে এটা।
ছোট একটা হ্যান্ড পার্স পাবেন।
দেখেন ছোট একটা পার্স পেয়ে যাচ্ছেন এটার সাথে।
জি
আর কিস বিল্লা যে ব্র্যান্ডিং করা, এটা একদম লোগো টোগো সবই দেওয়া আছে কিন্তু এখানে, অরিজিনাল তো অরিজিনাল মতো।
হ্যাঁ, ক্রিস না অরিজিনাল তো ভাই, অরিজিনাল তো অরিজিনাল, অরিজিনালের ব্যাপারে কিছু বলার নেই।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস আসলে আমাদের ছিল তিন হাজার টাকা করে, আজকে আমাদের ভিডিওতে আঠাশশো টাকা, তো আজকের ভিডিওতে সাতাশশো টাকা ফাইনাল রাখবো, সাতাশশো টাকা ফাইনাল।
সাতাইশশো। ওকে, ফাইনাল প্রাইস সাতাইশশো টাকার ভিতরে।
এটা পড়বে আঠাশশো টাকা, এটা আঠাশশো, এটা একটু বেশি।
এটা আঠাইশশো। এটা প্রাইস একটু বেশি
এটার সাথে কিন্তু পার্স নেই, পার্স নেই, কিন্তু ব্যাগের কোয়ালিটি দেখলে ভাই অস্থির, মানে অন্যরকম।
পার্স নাই quality. ওকে ওকে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
মাত্র জান এটার দাম এটা দিয়ে দিলাম সাতাশশো করে, সাতাশশো করে দিয়ে দিলাম।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট সাতাইশশো, দুটোটা সেম প্রাইস। ওকে, তারপর আমরা দেখি এই যে মিনমিন, সেই ভাইরাল প্রোডাক্ট কিন্তু মিনমিন।
তারপর আমরা দেখা বললো মিনমিন
হ্যাঁ, এই যে ছোট কিন্তু এখানে একটু কয়েন ফয়েনও রাখতে পারবেন এইসব সিস্টেমে।
প্রোডাক্ট নাই, অল্প কিছু আছে যারা,
সবই কি মিনমিনের?
না না এটা আলাদা।
আচ্ছা,
আচ্ছা মিনমিনেরটা আমাদের রেট ছিল আসলে আঠারোশো টাকা করে, আজকের ভিডিওতে আমরা একশো টাকা সম্মান করে দেবো, অর্থাৎ সতেরোশো করে নিতে পারবেন।
হুম সতেরোশো টাকা। দুই পাশে দুইটা চেম্বার, মাঝখানে একটা হলো জিপার সিস্টেম।
ভিতরের কোয়ালিটি দেখলে জি
ওকে, তো কত বলেন? সতেরোশো।
সতেরোশো করে রাখবো, ফাইনালি সতেরোশোর মধ্যে নিতে পারবেন।
ওকে, সতেরোশো টাকার ভিতরে দুইটা কালারই, আর কালার হয়?
কালার আরেকটা আছে বের করা হয়নি, কালার দেওয়া।
আচ্ছা, দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আপনাদের আরো একটা, আরে ভাই এটা যে রানিং প্রোডাক্ট, যে ভাইরাল, খুবই চমৎকার।
একদম ছোটর ভিতরে। ওকে, মোবাইল রাখতে পারবেন কিন্তু।
হ্যাঁ বেল আছে ভিতরে, শুধু মোবাইল না অনেক কিছু রাখতে পারবেন।
ওকে, এই যে দেখেন, অস্থির অস্থির।
চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, সাইডের খালি কালার গুলোই পার্থক্য। আর এটা ফুল ব্ল্যাক, আর এটা কিন্তু পেস্টের ভিতরে অফ হোয়াইট, এটা হলো হালকা পিঙ্কের ভিতরে অফ হোয়াইট, এটা হলো হালকা অলিভের ভিতরে অফ হোয়াইট।
ফুল ব্ল্যাক।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস হচ্ছে রেগুলার প্রাইসে চোদ্দশো, একশো টাকা কম, অর্থাৎ তেরোশো টাকা।
তেরোশো টাকার ভিতরে।
মার্কেট কাঁপানো প্রাইস দিছে, যেটা
ওকে, দ্রুত নক করবেন। এই যে আরেকটা অস্থির কিন্তু, হ্যাঁ, এমব্রয়ডারি ডিজাইনের ভিতরে।
এটা তো ভাইয়া নাই, রমজান মাসে বিক্রি করছিলাম, আবার আনার পরে আবার ভিডিও করার আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
আচ্ছা এটা প্রাইস উনিশশো টাকা, আঠারোশো টাকা ফাইনাল রাখা যাবে।
উনিশশো টাকা। উনিশশো টাকা।
জি
আচ্ছা, তারপর আরেকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু স্টোন দেওয়া নাকি?
দারুণ ভালো মানের একটা প্রোডাক্ট।
অস্থির কিন্তু, শর্ট লং দুইভাবে ইউজ করতে পারবেন।
জি,
ওকে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস থাকবে অনলি মাত্র চব্বিশশো টাকা করে, একদম ফিক্সড এন্ড ফাইনাল চব্বিশশো।
কত? চব্বিশশো। ওকে,
আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, শর্ট ভাবে লং ভাবে।
চব্বিশশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন যেটা ভালো লাগে। ওকে, এখন আমরা বক্সের ভিতরে, ওগুলোর সাথে তো বক্স আছে নাকি?
না, এগুলোর সাথে বক্স নেই। এটা, এটা হচ্ছে এরকম, সাথে কিন্তু আপনার একটা, হ্যাঁ এটা কিন্তু কাভার একটা পাবেন, যদি আপনি এটা কাভারে করে রাখতে পারেন।
আচ্ছা, এগুলো কিন্তু ক্লাসিক্যাল। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা কোয়ালিটিফুল, একদম অরিজিনাল লেদারের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা চায়নার মডেল নাম্বার, কাগজপত্র সব দেওয়া আছে,
ওকে,
ঠিক আছে
অস্থির কিন্তু ব্যাগটা,
ভাই। প্রোডাক্টটা কিন্তু আপনি যাই কোন ভিডিওতে কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক কালার হবে, চারটা কালার।
অস্থির কিন্তু। আচ্ছা, এটা আর কালার হবে কিনা? কি কি কালার?
কালারগুলো দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
ওকে, চাম কালার বলা হয় নাকি? না, মেরুন, মেরুন কালার।
মেরুন কালার একটা কালার,
আচ্ছা, এটা তো আরেকটা ডিজাইন।
কালার গুলি দেখাচ্ছি।
এই যে কালার এখানে আছে একটা, হ্যাঁ এগুলা কালার।
আচ্ছা, এই একটা কালার,
এই যে আরেকটা মনে আছে এটা,
হ্যাঁ
এই যে দেখেন, এটা একটু খাড়া করে দেখাই, খাড়া করে দেন। এই যে এখানে আছে তিনটা কালার নাকি?
ঠিক। আর একটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার, ব্ল্যাকটা
তিনটা কালার আর একটা ব্ল্যাক দেওয়া যাবে। এটা হলো অফ হোয়াইট, এটা হলো হালকা কি বলা হয় গ্রে টাইপের কালার, আর একটা মেরুন বলেন, মেরুন কালার।
এটা গ্রে কালার, মেরুন বা হ্যাঁ মেরুন কালার, ব্ল্যাক।
ওকে, আরেকটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক। ওকে, এটার ভিতরে কি লং বেল্ট হয়
এটা আমি একটু খুলে দেখাই।
আজকে?
এটার যে ফেব্রিক্সটা, ফিটনেসটা দেখেন ভাই, <clears throat> এটার ফেব্রিক্স এর ফিটনেসটা কিন্তু অনেক হেভি।
ওকে, কোয়ালিটি ফুল কিন্তু
তারপরে হচ্ছে এটা ক্লাসিক অরিজিনালি, ভিতরটা খোলার পরে আপনার অনেক স্পেস দেখেন,
স্পেস, ভালো স্পেস কিন্তু আছে, ছোটখাটো ড্রেস নিতে পারবেন। ওকে ওকে, প্রাইস কিরকম?
সাথে লং বেল থাকবে।
প্রাইসে চলে যাই আমরা।
আচ্ছা, প্রাইস আসলে রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আমরা আপনাদের জন্য তেইশশো টাকা রাখবো।
হুম হুম তেইশশো টাকা।
ফাইনালি তেইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনার কাছে নিতে পারবেন।
ওকে,
মানে এত কম প্রাইসে ইনশাল্লাহ কোথাও পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর প্রত্যেকটার সাথে
দ্রুত নক করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি
আর এরকম সুন্দর কিন্তু একটা বক্স পেয়ে যাবেন কিন্তু এটার সাথে, যে কাউকে গিফট করতে পারেন, যেহেতু সামনে ঈদ, ঈদে কিন্তু সুন্দরভাবে গিফট করতে পারেন।
বক্স করে সহকারে আপনারা নিতে পারবেন
ওকে, তারপর আমরা নেক্সটটা দেখি।
মাত্র তেইশশো টাকা। তারপরে ক্লাসিকের এই মডেলটা,
এই যে আরেকটা হালকা ডিজাইনের ভিতরে কিন্তু, হ্যাঁ অস্থির কিন্তু,
এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার পাবেন সেম।
এটাও সেম সেম প্রাইস, তিনটা কালার আছে।
প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে কিন্তু একটা কাভার পাবেন আপনি।
আর এরকম একটা কাভার থাকবে।
এই
ব্র্যান্ড কি ব্র্যান্ড অন্য লেখা।
হ্যাঁ, এটা কাভার দিচ্ছে,
আচ্ছা, এটা কি কাপড়ের ভিতরে মনে হয় না?
হ্যাঁ অনেক দামি একটা কাভার দিচ্ছে।
কাপড়ের। ওকে, তো ঠিক আছে,
একটা কালার,
এটার ভিতরে আরেকটা কালার, এটা গ্রিন টাইপের ভিতরে। ওকে, ওকে, তারপর আমরা দেখি
একটা হচ্ছে ব্ল্যাক কালার,
কালার, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ব্রাউন, অস্থির কিন্তু, প্রত্যেকটা কিন্তু কালারফুল। প্রাইস কিরকম?
ভিতর প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র তেইশশো টাকা।
সেম প্রাইসই। ওকে, দেড়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। ওকে, তারপর আমরা একটু দেখি এরপর কোনটা দেখবো।
তারপরে দেখাবো আমাদের এই প্রোডাক্টটা, এটা আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দিয়ে দিব।
লাস্ট কালেকশন, লাস্টের দিকে চলে আসলাম। হুম হুম
এটা পড়বে একদম দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকার ভিতরে লং বেল্ট তো আছে নাকি?
লং বেল থাকবে প্রত্যেকটা। এটা হচ্ছে না, এটা হচ্ছে ক্লাসিকেরই আরেকটা মডেল।
আচ্ছা, এটা কি মিনমিনের নাকি না ক্লাসিকেরই? ওকে,
আর ক্লাসিকের এই প্রোডাক্টটা পড়বে আমাদের কাছে বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স। আজকে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন গুলো আমরা দেখালাম আহ ইসলামিয়া লেদারের। তো এখানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা আসতে পারতেছেন না, ঢাকা ও ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর অফার সবসময় সারা জীবন যতদিন মনির ভাই আছে আর তার সব আছে ততদিন এই অফারটা থাকবে। দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই ভিডিও লং হয়ে যেতেছে অনেক।
আল্লাহ হাফেজ। মনির ভাই, আমাদের আর একটু মিস্টেক হয়েছে, এই যে অস্থির ভাই, ছোট মরিচের যেমন জাল বেশি, এরকম কিন্তু কালেকশন।
কি মিস্টেক ভাই?
আর আছে কালার ভাই?
ভাই মাল তো প্যাকেট করে লেছে। আচ্ছা এগুলো আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কিন্তু, এটা কিন্তু দেখানো হয় না এর আগে, এই কারণে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, এই কারণে এটা আমরা নিয়ে নিলাম।
এই ডিজাইনটা কিন্তু ভালো লাগে,
অস্থির কিন্তু, ডিজাইনেবল, দুই পাশে দুইটা চেম্বার, মিডল কিন্তু জিপার সিস্টেম, অস্থির।
অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি।
আর একটা লং বেল্ট আছে নাকি?
হ্যাঁ প্রচুর জায়গা ভাইয়া।
দেখেন স্টাইলিশ যারা চাচ্ছেন ছোটর ভিতরে। ওকে, প্রাইস কিরকম মনির ভাই?
প্রায় দুই হাজার টাকা ফাইনাল প্রাইস, দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু দুই হাজার টাকা, এটাও সেম, কিন্তু এটা একটু লম্বা টাইপের নাকি, একটু বড় সাইজের।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ তিন চারটা কালার আছে, হয়তো কালারটা প্যাকেট করে।
কালার দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর ভাই এগুলা কিন্তু সবসময় আমাদের কাছে থাকে। ভাই এই ব্যাগটা দেখাইতে চাইছিলাম, ওয়াও এই ব্যাগটা কিন্তু দারুণ, দুইটা কালার আছে আমাদের কাছে, দুইটা কালার, কি সুন্দর ডিজাইন দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটা কি দুইটা কালার? ওকে, দেখেন অস্থির কিন্তু, অস্থির কিন্তু দুইটা কালার। আরেকটা কি হোয়াইট,
আরেকটা কালার হচ্ছে এই যে এটা, এই প্রোডাক্ট আমাদের কাছে নাই কিন্তু, যারা আগে নক করেন তারা পাবেন মাত্র ষোলোশো টাকা।
অলিভ কালার। আচ্ছা, ষোলোশো টাকা। ভাই এটা কি চেম্বার?
মানে না ডিজাইন চেম্বার।
হ্যাঁ চেম্বারই তো ভাই, আপনি নিজেই তো জানেন।
আচ্ছা আমি আসলে নতুন প্রোডাক্ট তো ভাইয়া, খুব সুন্দর একদম।
ওকে, দেখেন অস্থির। এটা কি চাইনিজ তো নাকি?
আরে ভাই এত সুন্দর প্রোডাক্ট আর কি বলার আছে, মাত্র ষোলোশো টাকা।
ওকে, কত বলেন প্রাইস? ষোলোশো টাকা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।